হ্যাঁ, কি করবো? তোমার এটা ঠিক করতে হবে ওইটা। হুম, দেখো, তুমি, তোমাকে বলছি তুমি আমার কাছে শুয়ে পড়ো। দেখো আমি তোমাকে বাতাস করছি, দেখো কত সুন্দর বাতাস করছি, বলো তুমি। হ্যাঁ, তোমাকে এরকম কেউ বাতাস করবে? তাহলে তা তুমি কি করে শুধু কি করে ঘুমাবে? তোমাকে তো গরম লাগবে। হ্যাঁ, বড় পাখা চাই?
হুম।
কত বড় পাখা চাই গো সোনা?
অনেক বড়।
অনেক বড়?
হুম।
ওরে বাপরে, পাগুলো সোজা করো, পাগুলো মিলো। তুমি আচ্ছা, তুমি কি কি কাজ করতে পারো?
কিছুই কাজ করতে পারি না।
তুমি কিছুই পারো না?
না।
আর তোমার নাম কি?
অনন্যা পাই।
কি পাল?
অনন্যা পাই।
আর তোমার গ্রাম কোথায়? গ্রামের নাম কি?
আমার নাম ছাইয়া।
সালনা?
হুম।
আর তোমার জেলা কোথায়?
জেলা বাঁকুড়ায়।
বাঁকুড়া?
হুম।
আর তোমার থানা?
থানা পাঁচটা ছয়ে।
থানা পাত্র সাহেব?
হুম।
আর তোমার পঞ্চায়েত কোথায়?
50।
ভালো করে বলো, পাগুলো এরকম করছো কেন? পাগুলো সোজা করো, পাগুলো সোজা করো। তোমার পঞ্চায়েত কোথায়?
জামকুড়ি।
আর তোমার বাবার নাম কি?
স্বামী
সমীর পাল। আর তোমার মামা দাদুর নাম কি?
দুরাই।
হ্যাঁ, দুলাল কি?
দুরাই। নাম দাদু।
হ্যাঁ,
দুরাই পায়।
তুমি দুলালকে চিনো? হ্যাঁ, দুলাল কেমন দেখতে?
হ্যাঁ।
আর ইয়ে, তোমার দুলালের তাল মিজরি খেয়েছ সোনা?
না।
দুলালের তাল মিজরি খাওনি তুমি?
না, খাবো নে।
খাবে না?
না।
আর তোমাকে একটা বিস্কুট দিয়ে, ওইখানে বিস্কুটটা পেড়ে নিয়ে এসো।
কেন?
ওই যে বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছি তোমার জন্যে।
কই?
কোথায় বলো তুমি?
দেখতেও পাইনি।
হ্যাঁ, ওই দেখো উপরটায় আছে, ওই যে।
পাইতে পারবো?
হ্যাঁ, খুব পারবে দেখো।
পাইতে পারবো?
তুমি বড় হও, তাড়াতাড়ি বড় হও, তুমি লম্বা হও।
শোনা,
কই
দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ,
পেরে পাইতে পারবো না, তুমি পেরে দাও।
তুমি, আমি পেড়ে দেবো? তোমার মুখটা দেখি ভালো করে।
না
হ্যাঁ,
কি তুলছ?
আচ্ছা, আমি তোমার কে হয়? আমি তোমার কে হয়? সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
হ্যাঁ, কি করবে?
আমি তোমার কে হয়? হ্যাঁ, না তো আমি তোমার কে হয় বলো না।
কি করবে? ছবি তুলবে নাকি? না বলবনি।
হ্যাঁ হ্যাঁ, বলবে না তো? তাহলে বিস্কুটটা পাবো নি। আমি তোমার কে হই? জেঠু? আমার নাম কি বলো, ভালো করে বলো, এদিকে বলো।
না বলবনি।
আমার নাম কি? হ্যাঁ, আমার নাম কি বলো? হ্যাঁ, ওইখানে বিস্কুটটা রয়েছে দেখো, ওখানে বিস্কুটটা রয়েছে, নিয়ে এসো যাও।
ছবি তুলছ?
হ্যাঁ, ওখানে বিস্কুটটা রয়েছে দেখো, নিয়ে এসো।
না না
ওখানটা দেখো বিস্কুটটা রয়েছে দেখো, যাও ওখানটা নিয়ে এসো।
পারবনি।
আমি চলো পেড়ে দিচ্ছি, চলো। আর দুলাল কেমন দেখতে? হ্যাঁ, খেবি? ও খেবি? হ্যাঁ না, এটা কার বিস্কুট?
আমায় আমায় তুমি
হ্যাঁ, এটা কে নিয়ে এসছে? আমি তোমার কে হই?
জেঠু
তা আমার নাম কি?
সন্দীপ ভাই
সঞ্জীব পাল। আর দুলাল কেমন দেখতে?
বাবানি বাবানি
হ্যাঁ, তোমাকে কি দেয়?
ম্যাঙ্গো পুটি
ম্যাঙ্গো ফুটি? আর ম্যাঙ্গো ফুটি আর কি দেয়?
কিছু জুস
জুস। আর তোমার এখানকার দাদুর নাম কি?
দাও।
এখানকার দাদুর নাম কি তোমার? হ্যাঁ বলো, তোমার এখানকার দাদুর নাম কি বলো? হ্যাঁ, বলবে না?
No.
এখানকার দাদু তোমাকে কি কি দেয়?
ম্যাঙ্গো পুটি
ম্যাঙ্গো ফুটি আর আর কি কি?
কুরকুরে।
কুকুরে। আর
Hi. I
আর কি কি দেয় বলো, সেটা বলবে তো। মিষ্টি, চকলেট সব কিছু আনে, তাই তো? তোমার দাদুর নাম কি? এখানকার দাদুর নাম কি? হ্যাঁ,
দাও বিস্কুট
আর তোমার ঠাকুর কি, তোমার ঠাকুর কি দেয়?
ঠাকুর বিস্কুট দেয়।
হ্যাঁ, তোমার ঠাকুরের নাম কি?
বিস্কুট। মানু পাই।
মানু পাল। তো পাগুলো এরকম করছে কেন? পাগুলো সোজা করো। মানু পাল। আর তাহলে তোমার দাদুর নাম কি? হুম, তোমার,
যাবো।
হ্যাঁ না, তোমার বিস্কুটটা নাও। হ্যাঁ, যে কি করবে এখন? খাবে না পরে খাবে?
না, এখন খাবো।
এখন খাবে? আর ভাত কখন খাবে?
বাট একটু পরে, একটু পরে।
হ্যাঁ, একটু পরে খাবে। হ্যাঁ, চলো এসো, তুমি কোলে এসো আমার, আমি নামিয়ে দিই তোমাকে।
নামতে পাইব।
নামতে পারবে? চলো চলো।
ছবি তুলছ কেন?